ছাই হলে ভালো হতো, ছাই না হলে কিন্তু এই শোল মাছ বলো, ল্যাটা মাছ বলো বা কই মাছ, শিঙি মাছ, এগুলো একদম ছাই না হলে কাটাই যায় না, কারণ এদের গাটা হড়হড় করে তো স্লিপ করে। কিন্তু এখন এই বর্ষার সময় উনুনও ধরো ভিজে, অনেক বাড়িতে রান্না, উনুনে রান্না করাও যাচ্ছে না, এই সমস্যা হয়। কিন্তু এখন তার মধ্যেও, সমস্যার মধ্যেও করতে হবে। আর এই এখন বর্ষাকালে ধরো মাছ খাওয়ার থেকে কিন্তু এই যে বর্ষার সময় এটা মাছ সবাই মিলে ধরবে, এটা একটা কিন্তু আনন্দ, বেশ ভালো লাগে দেখে। খাওয়ার থেকে ধরার মজাটাই বেশ ভালো লাগে। আর মাছটার এমন মার মেরেছি যে রক্ত বেরিয়ে গেছে এই পাশ থেকে। কিন্তু কি করবো বাবা, মাছটা তো না মারলে তো কাটতেও পারবো না। অবশেষে মাছটা আমার আঁশটা কিন্তু ছাড়ানো হলো। চলো এবার তাহলে মাছটাকে আগে কেটে ফেলি। তো হড়হড় করছে তো, ওই জন্য আমার শুধু জল দিয়ে শুধু ধুয়ে নিতে হচ্ছে। বললাম যে ছাই হলে এতক্ষণ সময় লাগতো না, ছাই হলে এইসব মাছগুলো তাড়াতাড়ি কাটা হয়ে যেত, কিন্তু ছাই নেই তো। তো ছাড়ানো হয়ে গেলে এবার মাছটাকে কাটবো বলে বটিটা নিয়ে বসে পড়লাম। এবার এই পাখনাগুলো সব কাটবো। একটু অসুবিধা হচ্ছে, কিন্তু ভিতরে দেখো একদম মাছটা পুরো একদম বড় তো, মাছটা পুরো পাকা মাছ একদম। মাছের ডিমও হয়ে গেছে। এই দেখো ডিমটা দেখো, এই দেখো ডিম, মাছটা কিন্তু ডিম হয়েছে।
ডিম ছাড়ার জন্যই জানাই যায়।
এরকম করে কাটতে হবে মাছটা। এসব মাছ খাওয়া বাচ্চাদের পক্ষে আরো ভালো, বিশেষ করে যার ডিমটা বেরিয়ে গেছে। দেখো পুরো ডিম উঠে ডিম হয়ে গেছে। এই মাছটা যেহেতু তো ডিম হয়ে গেছে, তো ডিম ছাড়ার জন্যেই কিন্তু ডাঙায় উঠেছিল। যে ওরা তো এক যেখানে থাকে সেখানেই তো বাচ্চা পারে না, এক জায়গায় থাকে আরেক জায়গায় উঠে অন্য যে বড় বড় জায়গা যে জল বেশি থাকবে সেই সব পুকুর গিয়ে যাব, গিয়ে বাচ্চা পারবো, সেখানে বাচ্চা নিয়ে থাকা, বাচ্চা পাড়া যায়। ছোটো ছোটো খাটো জায়গায় তো আর বাচ্চা পাড়া যায় না, ড্রেনে ফেনে যদি থাকে যে বাচ্চা পাড়া যায় না, ওই জন্যেই ডাঙায় ওঠে যে বড় কোনো মানে জল বা বড় কোনো পুকুর ফুকুর থাকবে সেই জায়গায় লাফিয়ে গেলে বাচ্চাটা পারতে পারবে। ওই জন্য পেটে দেখো ডিমও হয়েছে। তাহলে মাছটা কিন্তু আমার কিন্তু কানকো থেকে কাটা হয়ে গেল, কাঁকড়াগুলো কাটা হয়ে গেল। এবার মাছটাকে আমি এখান থেকে মাথার কাছ থেকে কেটে নেব। মাছটা দেখো কত বড়, এখান থেকে আমি কাটবো মাছ। এই দেখো মাছটা দেখো একদম।